যার অসামান্য অবদান আজ সারা দুনিয়ায় প্রশংসিত এবং সমাজিত তিনি হচ্ছেন শেখ হাসিনা মেধাবী কন্যা তিনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আঞ্চলিক পরিচালকের যোগ্যতার বদল আজকে তাকেও মেলায়ন করার ষড়যন্ত্র চলছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে

রেজিন এবং রেজিন চেঞ্জ এর পর বাংলাদেশী ঘন্টা দন্ডগুন্ডে কর্তা তথা কথিত নওদ렐োদি মোহাম্মদদুলোস প্রতিheer প্রতিশর আর প্রতিীন সেই আজকে তার আজ এই প্রতিশর প্রতিীনশা বঙ্গবন্ধু শেখ হাসিনাস সহ গোটা বঙ্গবন্ধু পরিবারকে আজকে বিভিন্ন ষড়যন্ত্রমূলক মামলা জড়িয়ে তাদেরকে আজকে দণ্ড দেওয়ার তাদের বিরুদ্ধে দণ্ড প্রদানের সাজানো মামলা ক্যাঙ্গারু কোর্টে

পাঁচই আগস্টের সংঘটি হয়েছে পাকিস্তানি ভাবধারায় যারা চলছে জঙ্গিবাদ এখন বাংলাদেশে নিত্যদিনের বাস্তবতা জঙ্গিবাদী আক্রমণের শিকার দেশের মানুষ দেশের নারী সমাজ দেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সমাজ নিত্যদিনী মব ভায়োলেন্সের শিকার আমাদের অসংখ্য রাজনৈতিক তা কর্মী সারা বাংলাদেশে প্রতারণামূলক দুরসন্ধির বিরুদ্ধে আবারও দেশের গণতন্ত্র কান স্বাধীনতা প্রেমী মুক্তিযুদ্ধের সফল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আজ আমাদের মাতৃভূমিতে তার রাষ্ট্র জন্মকালের চেতনা যে চেতনা যে আদর্শ আজ ভূমিক সেই বঙ্গবন্ধুর বিজয়ী বাংলাদেশে

সঙ্গে যারা আজকে করে তুলেছে এই আনহল অ্যালায়েন্সের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমাদের প্রতিরোধ চলছে চলবে তীব্র প্রতিরোধ আমরা করেছি সময় বেশি স্বয়ং বঙ্গবন্ধু কন্যা শেখ আমাদের স্বপ্নে বাতিলঘ আমাদের আস্থা ঠিকানা আমাদের আশা প্রতি স্বপ্নের প্রতি আমাদের উন্নয়নের প্রতি আমাদের